প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশের বাংলার মুখ থেকে অনুপ্রাণিত হয়ে প্রকৃতির অটুট সৌন্দর্যের সাথে সাথে এদেশের শহরে আভিজাত্য যেমন গ্রামে ঢুকতে পারে না, ঠিক তেমনি গ্রামের স্নিগ্ধতাও শহরকে স্পর্শ করে না। তাই নিত্য নতুন নান্দনিক অবকাঠামো আর নিয়ন আলোর ঝলকানিতে শহরের সৌন্দর্যে মোহিত হলেও শেকড় তাকে প্রবলভাবেই টানে। এই শহর থেকে গ্রামে ফিরে যাওয়ার আবেগ অনুভূতি মায়ের স্নেহের কাছে, প্রিয়তমা বধূর ভালোবাসার কাছে, সন্তানের আত্মিক নৈকট্যের কাছে, পূর্বপুরুষের স্মৃতি এবং অনুভূতির কাছে সুতীব্র টানে পৌঁছানো আরেক নামই হলো বাড়ি যাওয়া। এরকম একটি সুন্দর ভাবনা থেকে তৈরি হয় আবার আসবো ফিরে এই বাংলা গানটি। বাউল গানের মাদক পাওয়া যাবে এই বাংলা গানটিতে। যে গান শেকড়ের কথা বলে সেই গানটিকে সকল দর্শক শ্রোতা বন্ধুদের কাছে শোনার বিনীত অনুরোধ রাখলেন কলকাতা প্রেস ক্লাবের মঞ্চ থেকে। এদিন এই গানটির গায়ক Professor Doctor Sujoy Kumar Biswas, Professor Doctor Chandrani Biswas, film producer Firdausul Hasan, film director Arunima De, Kolkata volleyball টিমের ওনার পবন পতদিয়া এবং বিভিন্ন পুলিশ অফিসার্স এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা প্রেস ক্লাব থেকে সুস্মিতা দেবনাথ ও বেনু দেবের রিপোর্ট, Samokal sambad।
আমি প্রচুর বাংলার গান ইউজ করেছিলাম, যাতে যারা বাইরে থাকে তাদের দেশের জন্য একটা অদ্ভুত টান থাকে মনে। তো এই গানটাও আমার ইচ্ছা আছে কোরিওগ্রাফি করার। নতুন বছর, শুধু নতুন বছর নয়, আগামী দিন সকলে খুব ভালো থাকুক। আমার একটা ছোট্ট, কি বলবো, ফেসবুকে কলাম বলবো না, একটা কাইন্ড অফ পডকাস্ট আছে, স্টে বিউটিফুল।
Of Professor Doctor Sujoy Biswas. I have known Doctor Sujoy Biswas as an able, professional and competent engineer, as the C E O and director of Techno India University and Techno India Group. He impressed me with his vibrant enthusiasm and avid interest in a panoramic range of activities. His inspirational talk show, Joyer Pathe Shonge Sujoy, which involves eminent celebrities in diverse domains of achievement, has made a mark in the cultural map of the city and state. His exploratory approach has found a meaningful expression in the music video, Bare Bare Ami Ashbo Phire.
Sujoy and his wife all Dignitaries sitting often on the dais and fellow music lovers who have, who have come here. Bangla গানের ভিডিও রিলিজ বাংলাতেই বলি। প্রথমেই বলি, আমার অবস্থাটা অনেকটা হংস মধ্যে গহজানার মতো। আমি কবিতা লিখি বলে সুজয় একবার বলেছি অনেক বাজে কথা বলে।
আপনার কবিতার বই আছে আমার।
ওই আমায় কবি বললে ফড়িংকে পাখি বলতে হয়। তো আপনি ভেবে দেখুন আমায় কি বলবে। কিন্তু আজকে যে যে কারণে আমরা এসেছি এখানে সেটা খুব অসাধারণ। আমরা একটা পেশার সঙ্গে যুক্ত, যে পেশায় সুজয় যেটা
প্রিন্সিপালের একটু তাড়া আছে, আমরা সবাইকে ডেকে নেবো, স্টেজে ডেকে নিয়ে ফেলিসিটেট করবো, তাদের কথা শুনবো। আর আর একজন আমার ভীষণ প্রিয় মানুষ আমাকে বলেছেন যে তুমি জানোই না তোমার কি ক্ষমতা, তুমি এখানে সেখানে যেখানেই ডাকে চলে যাও, you are not, you should not go. And he is none other than the owner of Calcutta Thunderbolts এবং entrepreneur by name, a big name, Pawan Patodia. I big round of applause for Pawan Patodia. খুব ভালোবাসে, খুব স্নেহ করে। আর আরেকজনের নাম চন্দ্রানী কিছুক্ষণ আগেই বলেছে, খুব ঘ্যান ঘ্যান করি, দেখা হলেই ঘ্যান ঘ্যান করি। He is none other than iconic person as far as alumni association is concerned. আমরা টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি অ্যালামনি করার সময় we are not getting idea যে অ্যালামনিটা কি করে ঠিক করা যায়। সো I said যে let us call Firdausul Hasan. The, he is an icon in the field of alumni formation. A good round of applause for Firdausul Hasan. Publicly, যেহেতু প্রেস ক্লাবে আছি, ফিরদৌসুল হাসানকে গত তিন বছর ধরে আমি বলে যাচ্ছি, so father, this is to be noted, for the last three years, যেন আপনি খুব ভালো পারফরমেন্স, গানটা কিন্তু ভালো গান না, and that was two thousand fifteen. After that I started taking training in Western classical, semi classical music. কিন্তু গানটা ম্যাচিওর করলো এবং সেই গানে আমাকে যে সবসময় অনুপ্রেরণা দিয়ে গেল, সে বলছে যে বাবু অমিত ব্যানার্জি, অমিত ওখানে বসে আছে, যাই।
আধারাতে জোয়ান চাঁদে আধারাতে জোয়ান চাঁদে পরে মেঘ জোছনা, পাটাতনের দিওটা মাটিয়ালি সোনা, মন মাঝি তুই।
মন মাঝি তুই আয় না ফিরে, চিকন বালির চরে এক যুবতীর শরীর জুড়ে প্রেমের জ্বালা ধরে, কষ্টে পাঁজর ভরে। আমার দেশের মাটি।
A very big round. And Snehashis, who is always there along with the other alumnus members. We're very proud. Father Principal, recipient of innumerable awards, Lifetime Achievement, Shiksha Ratna, and many more state awards. Only yes.
উনি আমাকে পারমিশন দিয়েছে যে স্যারটা বলে সমীরানন্দা বলে রাখতে পারে। Samirananda is a gold medalist in his B Tech exam from I I T Kharagpur in computer science. A gold medalist is the
বললাম যে দিনের পর দিন সকালে বসে রেওয়াজ করা এবং ওনার যিনি মাস্টারমশাই অশোকদা, তার কাছে বসে প্র্যাকটিস করে বারবার করে তারপরে এই রেকর্ডিংটা হয়েছে। এবং তারপরে উনি বললেন যে আমাদের একটা ভিডিও যদি আমরা করি এই থিমটার ওপর। আমি জেনারেলি ভিডিও করি না, কারণ আমি একজন প্রফেসর, এই প্রফেশনটা একটু অন্যরকম হয়, কিন্তু তবুও আমার স্বামীর উৎসাহ দেখে এবং থিমটা এতই সুন্দর, গ্রাম বাংলার এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দুজন মানুষ একটা নৌকোবিহারে গেছে এবং সেই সেখানেও একটি একটি গ্রামের মেয়ে, তার দুঃখ, তার কষ্ট, তার যন্ত্রণা, সেটাও একটা ফুটে উঠেছে এত সুন্দর করে যে ভিডিওটা করেও আমাদের খুব ভালো লেগেছে। এবং এটা একটা ভীষণ নতুন অভিজ্ঞতা অভিজ্ঞতা এবং আমি আশা রাখি যে গানটি এতই স্মৃত মানে শ্রুতিমধুর, গানটি সবার কাছে পৌঁছে যাবে এবং সবাই ভালোবাসবে, এটাই আপনাদের। গানটার থিম হলো গ্রাম বাংলার প্রকৃতি, যে জন্য জীবনানন্দ দাশের রূপসী বাংলায় মনে পড়ে আর কি। এবং জীবনানন্দ দাশের যে প্রাকৃতিক যে প্রকৃতি নিয়ে যে কবিতা রয়েছে বাংলার মুখ আমি দেখিয়াছি, তার দ্বারা এটা অনুপ্রাণিত। এবং এখানে পুরো নদী, তারপরে এরকম বাংলার প্রকৃতি, বাংলার ঘর বাড়ি এবং নৌকা, নৌকার জলের মধ্যে নৌকো ভাসছে, এই যে একটা অপূর্ব সৌন্দর্য, সেইটা নিয়ে এবং তার মধ্যে একজন চরিত্র আছে, একটি একটি মেয়ে যে তার প্রেমিকের জন্য অপেক্ষা করে চলেছে, তার কষ্ট, তার অন্তর্বেদনা, সেটা, এবং আমরা সেখানে যেন শহর থেকে দুটি মানুষ গেছি এবং সেই আনন্দটা আমরা নিচ্ছি এবং আমরা বুঝতে পারছি যে প্রকৃতির প্রভাব মানুষের জীবনে অত্যন্ত অনেক বেশি। আমি প্রফেসর ডক্টর চন্দ্রানী বিশ্বাস, সেন্ট জেভিয়ার্স কলেজের ইংলিশের প্রফেসর।
বলছি, মিউজিক ভিডিও আজকে ওপেনিং হলো,
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। যাই। আহ, নমস্কার, আমি সঞ্চিতা ভট্টাচার্য, ওড়িশি ডান্সার। ডান্সারের তো মিউজিক নাচের তো একটা ওতপ্রোত অঙ্গ। সুজয়দাকে, ডক্টর সুজয় বিশ্বাসকে অনেকদিনই চিনি as a as an as a part of Techno India group. অসাধারণ ভালো ভদ্রলোক, আহ, জয়ের পথে সঙ্গে সুজয় পরিচালনা করতেন। আজকে যেন অন্য সুজয়দাকে পেলাম আমরা সকলে। গানটা এত সফট, মেলোডিয়াস, এত সুন্দরভাবে উনি উপস্থাপনা, এত ইমোশন দিয়ে গেয়েছেন। আর যেহেতু বাংলা মায়ের উপর গান, ওই জীবনানন্দ দাশের কথা মনে করিয়ে দেওয়া, তার অনুপ্রেরণায় গান, এমন গান, তাতে মাটির সুর, মাটির গন্ধ, মিষ্টি সুর, এত অপূর্ব হয়ে যাওয়ার পর সকলেই আমরা গুনগুন করে গাইছিলাম। অপূর্ব কাজ হয়েছে। এত আহ, আমি বলবো এত পপি মিউজিক, এত চতুর্দিকে এরকম অন্য দেশের মিউজিক, তার মধ্যে নিজস্বতা, নিজের দেশ, নিজের বাংলা মা আজও এত সুন্দর করে করলেন, খুব ভালো লেগেছে।
দোলার সাথে আমি দু হাজার উনিশে,
All the best.
নেক্সট আপনার মানে কোন ছবি কোরিওগ্রাফি করছেন?
একটা ব্যতিক্রম ধরে প্রোগ্রাম করি, দোলা গানটা
আপনি কোনো গানের উপরে কোরিওগ্রাফি? আমি এরকম প্রচুর ওয়ার্ল্ড লেভেলে কোরিওগ্রাফি করি, ফেস্টিভ্যালস গুলোতে, বড় স্টেজে অনেক দেড়শো দুশো ডান্সার্স নিয়ে, যাতে দেশ, স্টেট, বাংলা মা তাকে আম, তুলে ধরা হয়। আমার নেক্সট এরকম কোনো প্রজেক্টে আমি নিশ্চয়ই চাইবো সুজয়দার এই গানটি কোরিওগ্রাফি করতে, ইউজ করতে। সঞ্চিতা ভট্টাচার্য।